বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আশা করি আপনার এই ভিডিওটি দেখে ভালো কিছু শিখবেন। আর শেয়ার করতে ভুলবেন না, অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। কখনো কি ভেবে দেখেছি, একটা ছোট্ট গুনাহ, হয়তো একটা কথায়, হয়তো একটা চোখের চাহনিতে, কিংবা একটা হালকা ঠাট্টায় আমাদের কোথায় নিয়ে যেতে পারে? আমরা প্রায়ই বলি, আরে ভাই, এটা তো ছোট একটা ব্যাপার। কিন্তু প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গুনাহকে ছোট মনে করো না, কারণ পাহাড়ও তো অনেক ছোট পাথর দিয়েই তৈরি হয়। সাহিহ আল বুখারী। আসলে ছোট গুনাহ বলে কিছু নেই, যদি সেই গুনাহের উপর অনুতাপ না থাকে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই ছোট ছোট গুনাহগুলো একসময় আমাদের হৃদয়কে অন্ধ করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা গুনাহ করে, তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে, তাহলে সেটা মুছে যায়। আর যদি সে গুনাহ করতে থাকে, সেই কালো দাগ বাড়তে থাকে, যতক্ষণ না পুরো হৃদয়টাই কালো হয়ে যায়। তিরমিজি। বন্ধু, একটা গল্প বলি। এক লোক ছিল, নামধারী মুসলমান। সে কখনোই বড় কোনো পাপ করত না। শুধু মাঝে মাঝে ছোট ছোট মিথ্যা বলতো, পরনারীকে একটু চেয়ে দেখত, সালাত বাদ দিত, কাউকে ঠকাত। খুব বড় কিছু নয়, নিজের কাছে সব স্বাভাবিক লাগত। একদিন হঠাৎ সে মারা গেল। স্বপ্নে কেউ তাকে জিজ্ঞেস করল, তোমার কি হয়েছিল? সে বলল, আমার আমলনামায় কোনো বড় পাপ ছিল না, কিন্তু আমার ছোট ছোট পাপগুলো এত বেশি ছিল, সেগুলো একসাথে মিলে পাহাড় হয়ে গিয়েছিল, আমি জান্নাতের রাস্তা খুঁজেই পেলাম না। বন্ধু, ছোট পাপ তখনই ভয়ঙ্কর হয়ে ওঠে যখন আমরা তাকে গুরুত্বহীন ভাবি। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা এমন কিছু কাজ করো যেগুলো তোমাদের চোখে তুচ্ছ মনে হয়, অথচ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেগুলোকেই ধ্বংস ডেকে আনা গুনাহ মনে করতাম। বুখারী। আরেক সাহাবী বলেন, আমরা এমন গুনাহ থেকে বাঁচতাম যা এখন মানুষ খোলাখুলিভাবে করে এবং বলে, এটা তো কিছু না। বন্ধু, একটা বাস্তব উদাহরণ দেই।
একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এক নারীর জাহান্নামে যাওয়ার কারণ হয়েছিল একটি বিড়ালের জন্য। সে বিড়ালটিকে না খেতে দিয়েছিল, না ছেড়ে দিয়েছিল। বিড়ালটি ক্ষুধায় মারা যায়, আর সে নারীর আমল নামায় লেখা হয় জাহান্নাম। দেখো, একটা বিড়ালের প্রতি অবিচার, একটা ছোট ভুল তাকে জাহান্নামে নিয়ে গেছে। অন্যদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি পথ চলতে গিয়ে একটি কুকুরকে পান করায়, আর এই কাজের জন্য আল্লাহ তাকে জান্নাত দান করেন। একটা কাজ, একটা ছোট ভালো কাজ, যদি নিয়ত ঠিক থাকে, তাহলে তা জান্নাতের চাবিও হতে পারে।
ঠিক তেমনি একটা ছোট পাপ যদি অবহেলায় করি, তা হতে পারে জাহান্নামের আগুনের জ্বালানি। একজন বুজুর্গ বলেছিলেন, ছোট পাপ যেন ছোট আগুনের মতো, যদি সময় মতো নেভানো না হয়, একদিন তা পুরো ঘর জ্বালিয়ে দিতে পারে। এখন ভাবো, আমরা দিনে কতবার এই ছোট ছোট ভুলগুলো করছি। কেউকে কষ্ট দেওয়া, সময় নষ্ট করা, গীবত করা, অন্যের বদনাম করা, সালাত ছেড়ে দেওয়া। আমরা মনে করি আল্লাহ তো গফুরুর রহিম, ক্ষমা করে দিবেন। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুরুর রহিম ঠিকই, কিন্তু তিনি শাদীদুল ইকাব, অর্থাৎ অত্যন্ত কঠোর শাস্তিদাতাও। সেই ভয় আমরা কোথায় রেখেছি? ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ বলতেন, যে ব্যক্তি তার গুনাহকে ছোট ভাবল, সে তওবার দরজা থেকে অনেক দূরে সরে গেল। বন্ধুরা, আজকের দুনিয়ায় একটা ব্যাপার খুব ভয়ঙ্কর হয়ে গেছে। পাপকে আমরা গ্ল্যামার বলে মনে করি। সিনেমা, সোশ্যাল মিডিয়া, গান বাজনা, অবাধ মেলামেশা, এগুলোকে মজা ভাবছি, অথচ এটাই ধ্বংসের রাস্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এক যুগ আসবে যখন মানুষ গুনাহকে হালাল ভাববে। মুসনাদে আহমদ। আমরা সেই যুগে বাস করছি। তাই ভাই, আজ যদি আমরা এই ছোট পাপগুলোকে গুরুত্ব না দিই, যদি চোখে পানি না আসে, যদি হৃদয় কেঁপে না ওঠে, তাহলে আমরা ধ্বংসের দিকে যাচ্ছি। আসুন একটিবার চোখ বন্ধ করে ভাবি, যদি আল্লাহ জিজ্ঞেস করেন, তুমি আমার আয়াত শুনে, হাদিস জেনে, আমার রাসূলের বার্তা পেয়ে তাও কি তোমার ছোট পাপ ছেড়ে দিলে না? তখন আমরা কি বলবো?
আসুন আর দেরি না করে আল্লাহর দিকে ফিরে আসি। ছোট পাপকে ছোট না ভাবি। প্রতিটি ভুলের জন্য অন্তর দিয়ে অনুতাপ করি। প্রতিটি ভালো কাজের জন্য আল্লাহর কাছে দোয়া করি। এই দুনিয়ায় হাসতে গিয়ে আখিরাতে কান্নার কারণ যেন না বানিয়ে ফেলি। পাপ যত ছোটই হোক, তা যদি বারবার করা হয় এবং তাওবা না করা হয়, তা মানুষকে ধ্বংস করে দিতে পারে। আর ভালো কাজ যত ছোটই হোক, যদি তা খাঁটি নিয়তে করা হয়, তা জান্নাতের চাবি হয়ে যেতে পারে। তাই আজই সিদ্ধান্ত নেই, ছোট পাপ বলে কিছু নেই। প্রতিটি পাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করি। আল্লাহর রহমতই আমাদের একমাত্র আশ্রয়।